2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কত তারিখ নাগাদ প্রকাশিত হতে চলেছে, অফিসিয়াল নোটিফিকেশন কবে আসবে, সকল পরীক্ষার্থীকেই এই বছর পাশ করিয়ে দেওয়া হবে কিনা, এই প্রশ্নগুলি তোমরা কিন্তু আমায় জিজ্ঞেস করেছিলে। আজকে থাকছে এই সম্পর্কে সবিস্তারে আলোচনা, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমার চেনা জানা 2025 সালে কোনো মাধ্যমিক পরীক্ষার্থী থাকলে তাদের মাঝে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। দেখো, প্রথমেই বলি, 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট মে মাস নাগাদ প্রকাশিত হতে চলেছে। কিন্তু বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, ইউটিউবের জগতেও আছেন, তারা অনেকেই কিন্তু একটি নির্দিষ্ট ডেটকে তুলে ধরছেন। বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার বলছে মে মাসের 2 তারিখ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। অনেকে বলছে 10 থেকে 20 তারিখের মধ্যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এই তারিখগুলো আদেও কি যুক্তিযুক্ত? আমি বলছি না, যুক্তিযুক্ত না। তার কারণ এখনো পর্যন্ত কিন্তু তোমাদের পর্ষদের তরফ থেকে কোনো নোটিফিকেশন জারি করা হয়নি। যতদিন না পর্যন্ত পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হচ্ছে, কোনো ডেটকে সঠিকভাবে আমরা ধরে নিতে পারি না। ক্লিয়ার হয়েছে? এই যে ডেটগুলি দেওয়া হচ্ছে সমস্ত ডেটগুলি কিন্তু অনুমান সাপেক্ষ, মানে আন্দাজের উপর ডেটগুলি বলা হচ্ছে। ক্লিয়ার? অনেকে বলছো দাদা আমি গুগলে গিয়ে সার্চ করছি যে Madhyamik 2025 result date, সেই ক্ষেত্রে 2রা মে তারিখটি উঠে আসছে। দেখো, এই ক্ষেত্রে কিছু ডেট কিন্তু উঠে আসে, তবে সেই ডেটটি 100% সঠিক ডেট না। বারবার বলছি, মে মাসেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, এই ক্ষেত্রে তোমরা 100% শিওর থাকো। তার কারণ আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি কিন্তু জানিয়েছিলেন বর্তমানে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, মানে তোমরা অনেকেই জানো অনেক শিক্ষক মহাশয়ের চাকরি কিন্তু চলে গেছে, এমন পরিস্থিতি হওয়া সত্ত্বেও রেজাল্ট যথাযথ সময়েই পর্ষদ প্রকাশ করবে। তার মানে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় পরীক্ষা শেষ হওয়ার পর 70 থেকে 80 দিনের মাথায়। এই ক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে, তোমাদের রেজাল্ট 70 থেকে 80 দিনের মাথায় প্রকাশিত হবে, মানে মে মাসের মধ্যেই প্রকাশিত হবে। কিন্তু তারিখ এখনো পর্যন্ত পর্ষদ জানায়নি। তাহলে কবে পর্ষদ জানাবে? না, তোমাদের যেদিন রেজাল্ট প্রকাশিত হবে তার 4 থেকে 7 দিন আগে পর্ষদ সভাপতি তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করেন, না হলে তিনি পর্ষদের যে ওয়েবসাইট সেখানে কিন্তু একটি নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি করেন। সেখানে স্পষ্টত লেখা থাকে তোমাদের রেজাল্ট কত তারিখ প্রকাশিত হবে, কটা থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে, কোন কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে, স্কুলে গিয়ে তোমরা কখন থেকে রেজাল্ট আনতে পারবে, সমস্ত তথ্য সেই নোটিফিকেশনে কিন্তু দেওয়া থাকে। আমরা এই মুহূর্তে সেই নোটিফিকেশনের অপেক্ষায় আছি। সেই নোটিফিকেশন কবে জারি হবে? ওই যে বললাম, তোমাদের রেজাল্ট যেদিন প্রকাশিত হবে, রেজাল্ট প্রকাশিত হওয়ার 4 থেকে 7 দিন আগে এই নোটিফিকেশন কিন্তু চলে আসবে। নোটিফিকেশন আসার সাথে সাথেই আমরা এই চ্যানেলে সেই নোটিফিকেশনটি তুলে ধরবো এবং সমস্ত তথ্য তোমাদের হাতে কলমে ধরে ধরে বুঝিয়ে দেবো, কিভাবে রেজাল্ট দেখবে, কখন স্কুলে গিয়ে রেজাল্ট আনবে, সমস্ত বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হবে। আমরা এখন নোটিফিকেশনের অপেক্ষায় আছি। এবার তোমরা বলতে পারো দাদা তুমি কি বলছো কত তারিখ রেজাল্ট প্রকাশিত হতে পারে? দেখো, এখনো পর্যন্ত ডেট আমরা বলতে পারবো না, তবে তোমাদের এটুকু বলতে পারি মে মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশিত হতে পারে। ক্লিয়ার? তবে মে মাসে তোমরা রেজাল্ট পাবে এটুকু শিওর।
ক্লিয়ার হলো? এবার যে প্রশ্নটা তোমাদের মনে আসে, সকলকেই পাস করানো হবে কিনা? দেখো, সমস্ত পরীক্ষার একটা নির্দিষ্ট মানদণ্ড থাকে এবং একটা নির্দিষ্ট নিয়ম থাকে, তাই সকলকেই পাস করিয়ে দেওয়া কিন্তু যায় না। ঠিক আছে? তোমরা সকলেই জানো মাধ্যমিক পরীক্ষায় তুমি যদি প্রত্যেক সাবজেক্টে 25 মানে 25 নাম্বার পাও, প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা টোটাল যোগ করে, তাহলেই তুমি পাস। ঠিক আছে? প্রত্যেক সাবজেক্টে 25 পেতে হবে, লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট দুটো নাম্বার যোগ করে 25 পেলে তুমি পাস। ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো ছাত্রছাত্রী যদি একটি বা দুটি সাবজেক্টে 2 বা 3 নাম্বারের জন্য আটকে যায়, মানে সে হয়তো ধরে নাও দুটো সাবজেক্টে একটাতে পেয়েছে 23, একটায় 24, বাকি সমস্ত বিষয় পাস করে গেছে, সেই ক্ষেত্রে গ্রেস নাম্বার দিয়ে সেই সাবজেক্টগুলিতে তাকে পাস করিয়ে দেওয়া হয়। ঠিক আছে? এগুলো একটি বা দুটি সাবজেক্টে অল্প কিছু নাম্বারের জন্য কোনো ছাত্র বা ছাত্রী আটকে গেলে পর্ষদের তরফ থেকে তাকে পরবর্তীকালে পড়াশোনার সুযোগ করে দেওয়ার জন্য এটি কিন্তু গ্রেস নাম্বার দেওয়া হয়। ক্লিয়ার? কিন্তু তোমাদের পাস নাম্বার প্রত্যেক সাবজেক্টে 25 মানে 25, 25 যদি তুমি প্রত্যেক সাবজেক্টে তুলতে পারো তাহলেই তুমি পাস বলে গণ্য হবে। এবং এটি মনে রাখবে, লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট মিলে এই নাম্বারটি পেলে তোমরা কিন্তু পাস করে যাবে। ক্লিয়ার? তাই আমরা সকলেই অপেক্ষায় আছি, দেখা যাক মে মাসের কত তারিখ তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়। তবে আমি তোমাদের বলবো একটু ধৈর্য ধরো, এত তোমরা হতাশ হয়ে যেও না। যাদের মনে হচ্ছে পরীক্ষা হয়তো খারাপ হয়েছে, হয়তো আটকে যাবো, এখন থেকে হতাশ হয়ে যেও না। রেজাল্ট প্রকাশিত হোক, রেজাল্ট দেখুক, যদি উত্তীর্ণ নাও হতে পারো দুশ্চিন্তা করো না, পরবর্তীকালে তোমরা রিভিউ বা স্ক্রুটিনি করার সুযোগ পাবে, RTI করার সুযোগ পাবে। আশা করি তোমরা পাস করে যাবে। আর যদি সেই ক্ষেত্রে পাস না করতে পারো, সামনের বছর ভালো করে প্রস্তুতি নিয়ে কিন্তু পরীক্ষা দিও। ঠিক আছে? বেশি টেনশন করো না। মে মাসে রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, এখনো পর্যন্ত সঠিক তারিখ কিন্তু জানানো হয়নি। এই বিষয়টি তোমাদের সামনে ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।